ভালোবাসার প্রতীক তো চুম্বন। চুম্বন কি শুধুই যৌন লালসাকে শুধুমাত্র সংজ্ঞায়িত করে? না। কিন্তু আপনাদের জানিয়ে রাখি যে পাপন, বিখ্যাত গায়ক বলিউডের, সে যেহেতু তার এক ভক্তকে চুমু খেয়েছিল, সে কারণেই কিন্তু সকাল থেকে জানিয়ে রাখি, তারপরেই কিন্তু সেই চুম্বনকে কেন্দ্র করে রীতিমতো শিরোনাম তৈরি হয়েছে জাতীয় ক্ষেত্রে, জাতীয় গণমাধ্যমগুলিতে বারংবার সেই চিত্র তুলে ধরা হচ্ছে। কিন্তু আদৌ কি সেই চুম্বনকে যৌন লালসার সামিল বলে দাবি করা যেতে পারে, সেই নিয়ে কিন্তু উঠছে প্রশ্ন। এবং আপনাদের জানিয়ে রাখি, সেক্ষেত্রে প্রশ্ন যে চুম্বন তো মধ্যযুগীয় সময় থেকেই ভালোবাসা, আবেগ এই সমস্ত কিছুকেও কিন্তু সংজ্ঞায়িত করে, এই সমস্ত কিছুকেও কিন্তু রীতিমতো বর্ণনায় ফেলা যায় চুম্বনের এই বিরাট ক্ষেত্রে। কিন্তু আসলে সংজ্ঞাটা বোধহয় সংক্ষিপ্ত করে দেওয়া হচ্ছে এবং যদি ব্যাপক অর্থে চুম্বন বিষয়টিকে দেখা যায় তাহলে কিন্তু তা অনেক সময় অনেক অর্থবহ হয়ে থাকে। যে মেয়েটিকে এখানে পাপন ভালোবাসার তার এই চিহ্ন এঁকে দিলেন, সেই মেয়েটি আসলে একটি বিখ্যাত রিয়েলিটি শোতে একজন প্রতিযোগী হিসেবে অংশগ্রহণ করেছিলেন এবং সে সময় পাপন ছিলেন সেখানকার বিচারক। তাহলে তার প্রতি একজন গুরু শিষ্যারও সম্পর্ক হতে পারে। কিন্তু দুঃখের বিষয়, জাতীয় ক্ষেত্রে ইতিমধ্যেই এ নিয়ে শিরোনাম তৈরি হয়েছে এবং প্রত্যেকটি সংবাদ মাধ্যমই কিন্তু এই নিয়ে সরব হয়েছে। কিন্তু সত্যি কি পাপন এটা তার সেই ব্যক্তি স্বার্থকে কাজে লাগিয়ে তিনি করেছেন, উঠছে প্রশ্ন। এবং আমাদের প্রশ্ন যে চুম্বন কি আদৌ যৌন নির্যাতন, নাকি সেখানে পাপনের এই চুম্বন আসলে গণমাধ্যমগুলির শিরোনামে বিখ্যাত গায়ক পাপনের এই ভিডিও। কিন্তু বিষয় হচ্ছে যে চুম্বন তো অবশ্যই ভালোবাসা, আবেগ এই সমস্ত বিষয়কেও তো সংজ্ঞায়িত করে।